বর্তমান সময়ে আমরা বেঁচে আছি, এটা এক অলৌকিক ব্যাপার। সকালে দাঁত মাজার জন্য টুথপেস্ট নিলাম, এর মধ্যে নাকি ক্যান্সারের উপাদান। নাস্তা করতে গিয়ে একটা পরোটা খেলাম, সেটা নাকি আবার ভেজাল তেলে ভাজা। সুন্দর দেখে একটা কলা খেলাম, তাও আবার কার্বোহাইড্রেট দিয়ে পাকানো। শরীরটা একটু চাঙ্গা করার জন্য এক মগ কফি নিলাম, সেটাও নাকি আবার কফির গুঁড়া কম, তেঁতুলের বিচির গুঁড়া বেশি। কাঁচা বাজারে গেলাম টাটকা শাকসবজি কিনতে, কিন্তু সব হাইব্রিড সার দিয়ে ফুলানো। মশলার গুঁড়া, হলুদের গুঁড়া নিলাম, ওতে আবার লেড আর টোমাইট কেমিক্যাল মিশানো। সয়াবিন তেল দিয়ে রান্না করব, সেই তেলের অর্ধেকই নাকি পাম অয়েল তেল মিশানো। মাছ মুরগি খাবো, সেগুলিও নাকি ভেজাল পোল্ট্রি ফিড খাওয়ায় বড় করা হয়। গরমের দিনে তরমুজ খেতে খুবই মন চায়, সেটাও নাকি আবার পটাশিয়াম এবং ম্যাগনাটেট মিশানো। বাচ্চাকে আম লিচু খাওয়াবো, সেগুলোও তো ফরমালিন দেওয়া। মিষ্টি খেতে মন চাইলো জিলাপি খাবো, সেই জিলাপি নাকি আবার পোড়া মোবিল দিয়ে মচমচে করানো। ইফতারিতে গলাটা ভিজাবো, শরবত খাবো, তাতেও নাকি মেশানো হয়েছে রং আর কেমিক্যাল। খেজুর কিনলাম, অরিজিনাল বলে চড়া দাম নিল, ধরিয়ে দিল 3 নম্বর খেজুর। ইফতারিতে মজা করে মুড়ি মাখানো খাবো, আবার সেই মুড়ি নাকি ইউরিয়া দিয়ে ফুলানো। সরিষার তেল দিয়ে খাবো ভেবেছিলাম, সে তেলও আবার ভেজাল। সুন্দর দেখে বড় বড় পেঁয়াজ নিলাম, সেই পেঁয়াজও নাকি আবার ইন্ডিয়ান। পেঁয়াজ ও আলুর চপ নিলাম, সেগুলোতে বেগুনি খুঁজে পেলাম না। প্রোটিনের জন্য দুধ খাবো, আবার সেই দুধের গাভীতে নাকি ইঞ্জেকশন ব্যবহার করে অতিরিক্ত দুধ নেওয়া হয়, তারপর আবার মেশানো হয় এক বালতি পানি। এত ভেজাল খাওয়ার একটু ওষুধ না খেলে তো শরীরটাই টিকবে না। কিন্তু ওষুধ যে খাবো, বেশিরভাগ ওষুধ খেলে হয় সাইড এফেক্ট, বাকিগুলো আবার শরীর কাজ করে না। ওষুধ খাচ্ছি নাকি স্বাদবিহীন কাশির ট্যাবলেট খাচ্ছি, সেটাও একটা সন্দেহজনক। এত ভেজাল খেয়ে পেট পুড়িয়ে বসে বসে ভাবছি, চিনি আর লবণ দুটোই দেখতে একরকম হলেও খাদ্য নেই, হয়ে গেছে ক্ষতিকারক রাসায়নিক পদার্থ। তিন বেলা নিয়ম করে কেবল খাচ্ছি বিষ। হাতে জীবাণু দূর করার জন্য হ্যান্ড স্যানিটাইজার মাখানো, সেটাও নাকি নকল। পানি দিয়ে হাত ধুবো, সে পানিতে আসে সাদা সাদা দানা আর ময়লা। সবজি কিনতে গিয়ে ভালো বেছে বেছে নিলাম, কিন্তু বাসায় এসে দেখি সব পচা। চিন্তায় পড়ে গেলাম, এ কেমন জাদু! ব্যবসায়ীরাও কি এখন মানুষ নাকি এলিয়েন? এখন মানুষ ইমান দেখি ভেজাল, আগাগোড়া মানুষের মধ্যেই ভেজাল, দুর্নীতির মধ্যে দুর্নীতি, তার মধ্যে আবার দুর্নীতি, ভেজাল আর দুর্নীতি মিলে তার মধ্যে হয়ে গেছে জগা খিচুড়ি, আর তার মধ্যে পড়ে গেছি আমরা মানুষ। নিজের মনে প্রশ্ন করলাম, আমরা কি আদৌ বেঁচে আছি নাকি ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছি? বেশি ভাবতে হলো না, উত্তরটা সাথে সাথে পেয়ে গেলাম। যে পরিমাণ ফরমালিন খাচ্ছি, শুধু ফরমালিনে নয়, সাথে আমাদের মানুষরাই সংরক্ষিত হয়ে গেছি, নইলে তো অনেক আগেই পচে যেতাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, অন্যদেরকে দেখার সুযোগ দিন। ভালো ভালো ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে লাইক, ফলো এবং কমেন্টস করে আমাদের পাশে থাকুন।